সতেরোই নভেম্বর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমি সর্বপ্রথমে মজলুম জনতা মওলানা ভাসানীর প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন জ্ঞাপন করছি। আজকে গণতান্ত্রিক আন্দোলন, স্বৈরাচার ফ্যাসিবাদের আজকের পতন হয়েছে, সেই পাঁচই আগস্ট বিজয় হয়েছে গণতন্ত্রে। আমরা তাদেরকে অভিনন্দন জানাই। আজকে যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন তাদের প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন জ্ঞাপন করছি। যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আরো নৈতিক দায়িত্ব তাদের সুচিকিৎসার জন্য তাদের প্রতি আমাদের আন্তরিক আন্তরিকভাবে তাদের প্রতি সংগ্রামী অভিনন্দন জানাই। প্রিয় সাথী বন্ধুগণ, আজকে এদেশের আফ্রো এশিয়ার ল্যাটিন আমেরিকা নির্যাতিত নিপীড়িত মানুষের বলিষ্ঠ কণ্ঠস্বর, যিনি এদেশের স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা, যিনি এদেশের এই শতাব্দীর গণতন্ত্রের মহানায়ক মজলুম জনতা মওলানা ভাসানী, আজকে তার প্রায় আশি বছর রাজনৈতিক জীবনের ভূমিকা নিয়ে আমরা স্মৃতিচারণ করব। এবং দীর্ঘদিন পরে হলো আজকে এদেশের মানুষ, এদেশের জনগণ, এদেশের রাজনৈতিক নেতৃবৃন্দ, এদেশের বুদ্ধিজীবী, এদেশের সুশীল সমাজ সহ সাংবাদিক সহ সর্বস্তরের মানুষ আজকে মজলুম জনতা মওলানা ভাসানীকে তার রাজনৈতিক ইতিহাস ভূমিকাকে আজকে তুলে ধরছে। আমরা দেখেছি প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া সকলেই আজকে মজলুম জনতা মওলানা ভাসানীকে আজকে রাজনৈতিক একজন ব্যক্তিত্ব ছিলেন, যিনি যার লোভ ছিল না, লালসা ছিল না, যিনি ক্ষমতার যাওয়ার জন্য কোনো প্রয়াস সৃষ্টি করে নাই, তিনি মওলানা ভাসানী। মওলানা ভাসানী সারা পৃথিবীর কাছে পরিচিত। আজকে মাওবাদ, লেনিনবাদ সারা পৃথিবীকে অনুসরণ করে, ঠিক আজকে মজলুম জনতা মওলানা ভাসানী আমাদের কাছে, আজকে সারা পৃথিবীর কাছে তিনি একটি উদাহরণ, যিনি প্রায় আশি বছর রাজনীতির মধ্যে দিয়ে যিনি ক্ষমতার মসনদে যান না, যিনি তার অর্থ তার লোভ লালসার ঊর্ধ্বে ছিলেন মওলানা ভাসানী। বন্ধুগণ, মজলুম জনতা মওলানা ভাসানী তিনি লাইন প্রথা আন্দোলন সেই ব্রিটিশ শাসক ছিল আসামে তিনি করেছেন। আমি আজকে লাইন প্রথা আন্দোলন সম্পর্কে আপনাদের কাছে অবহিত করতে চাই যে লাইন প্রথা আন্দোলন, ওই আসামিরা বাঙালিদেরকে একটি লাইন দেওয়া হয়েছিল, এই লাইন অতিক্রম করে কোনো চাষাবাদ করা যাবে না, কোনো জমিকে কোনো দিকে যাওয়া যাবে না। মওলানা ভাসানী ওই লাইন উচ্ছেদ করে তার নেতৃত্বে সেদিন বাঙালির অধিকার প্রতিষ্ঠা করেছিলেন। তিনি সুস্পষ্ট বলেছেন, হাজার হাজার বাঙালি সেই জনসভায় বলেছিলেন, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, আমরা শাসক এবং শোষকের বিরুদ্ধে, আমরা শোষিত মানুষের পক্ষে। আজকে মজলুম জনগণে তিনি সাম্প্রদায়িক সম্প্রীতির নেতা। মওলানা ভাসানী এদেশে পাকিস্তান হওয়ার পর যখন উনিশশো আটচল্লিশ সালে তিনি বুঝতে পারছেন কায়দে আজম জিন্নাহ আমার মাতৃভাষা নিয়ে চক্রান্ত ষড়যন্ত্রে লিপ্ত, তিনি উনিশশো আটচল্লিশে এই ঢাকা পাবলিক লাইব্রেরি তার সভাপতিত্বে অনুষ্ঠান হয় এবং তখন এই পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে আমরা এই সূচনা সৃষ্টি হয়। উনিশশো উনপঞ্চাশ সালে যিনি উপলব্ধি করেছেন যে আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে হলে রাজনৈতিক দল দরকার, সংগঠন দরকার, তিনি উনিশশো উনপঞ্চাশ সালে তেইশে জুন সেই আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা সভাপতি আর তার সেক্রেটারি ছিলেন শামসুল হক। তাই প্রিয় সাথী বন্ধুগণ, আজকে মৌলানা ভাসানীকে আমরা সঠিকভাবে সম্মান করতে পারি নাই। তিনি উনিশশো পঞ্চাশ সালেও গ্রেপ্তার হন। এই উনিশশো পঞ্চাশ সালে রাজশাহী কাপড়া ওয়ার্ডে রাতের অন্ধকারে ওই পাকিস্তানি শাসক গোষ্ঠী নির্মমভাবে আমাদের রাজনৈতিক নেতাদেরকে হত্যা করা হয়। মৌলানা ভাসানী সেদিনও প্রতিবাদ করেছিলেন। উনিশশো বাউন্নর ভাষা আন্দোলন, মৌলানা ভাসানী উত্তরবঙ্গের রাজনীতিকে সফরে ছিলেন। তিনি সংবাদ পেয়ে তড়িৎ গতিতে মৌলানা ভাসানী ঢাকা আসেন। উনি উনিশশো সেই বাউন্নর বাইশে ফেব্রুয়ারি সালাম বরকত আরো যারা যারা শহীদ হয়েছিলেন ভাষার জন্য জীবন উৎসর্গ করছেন তাদের জানাজা ইমামতি করেন। কাজে মৌলানা ভাসানী উনিশশো চুয়ান্ন যুক্তফ্রন্ট নির্বাচনে শেরেবাংলা একে ফজল হক মৌলানা ভাসানী সেই নির্বাচনে বিজয় হয়েছিল। এই নির্বাচনের পর আমরা পাকিস্তানি শাসক গোষ্ঠী বিভিন্ন সেদিন উনিশশো ছিয়ান্ন সালে সে একটি প্রথমার্ধে সেই হোসেন সোহরাওয়ার্দী একটি সেমিনারে বলেছেন যে যুক্তফ্রন্ট নির্বাচনে একুশ দফা নির্বাচনের অন্যতম দাবি ছিল স্বায়ত্ত শাসন। এবং সোহরাওয়ার্দী সাহেব একটি সেমিনারে তিনি বলেন, পূর্ব পাকিস্তানে আটানব্বই ভাগ স্বায়ত্ত শাসন প্রতিষ্ঠিত হয়েছে। মওলানা ভাসানী ক্ষুব্ধ ক্ষিপ্ত হয়ে তিনি ঐতিহাসিক কাঠগড়ি সম্মেলন আহ্বান করেন। তা উনিশশো সাতান্ন ছয় সাত আট তিন দিন ব্যাপী যার চুয়ান্নটি তোরণ নির্মাণ করেন। প্রথম তোরণটি ছিল আমাদের হযরত নবীজির নামে, আর অন্যান্য তোরণগুলি ছিল পৃথিবীর অন্যান্য যারা গণতান্ত্রিক আন্দোলনে যাদের অবদান ছিল তাদের নামে। তিন দিন ব্যাপী দিয়ে তিনি একটি ইঙ্গিত গ্রহণ করেছিলেন, আওয়ামী লীগ আদেশের গণমানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য তাদের সে ভূমিকা নেই। তাদের ভূমিকা তারা কিভাবে দেশের প্রধানমন্ত্রী হতে চায়, কিভাবে সেই ক্ষমতায় যেতে চায়। মওলানা ভাসানী সেদিন একটি ইঙ্গিত গ্রহণ করে উনিশশো সাতান্ন ছাব্বিশে জুলাই রূপমোহন সিনেমালে ন্যাশনাল আওয়ামী পার্টি গঠন করেন। তাই প্রিয় সাথী বন্ধুগণ, নতুন জনতা ভাসানী তিনি ন্যাপ গঠন করার পর সেই গণতান্ত্রিক আন্দোলনে তৎকালীন পূর্ব পাকিস্তানে সকলকে নিয়ে যারা গণতান্ত্রিক আন্দোলনে তার ঐক্য ছিল অধ্যাপক মুজাফফর আহমেদ সাহেব, তাকে নিয়েও সে আন্দোলনে এগিয়ে যান। উনিশশো আটান্ন সালে ওই আইয়ুব খান সামরিক জনতা আবির্ভাব হয়। উনিশশো আটান্ন সাতই অক্টোবর মওলানা ভাসানী সেদিন সে মির্জাপুর হসপিটালে অসুস্থ অবস্থায় সেই চিকিৎসা দিচ্ছেন। সেই মওলানা ভাসানীকে মওলানা ভাসানী তীব্র প্রতিবাদ করাতে তাকে গ্রেপ্তার করেন। মজলুম জনতা ভাসানী সেই উনিশশো আটান্ন সালে বারোই অক্টোবর গ্রেপ্তার হন, দীর্ঘ চার বছর দশ মাস কারাবরণ করেন। মওলানা ভাসানী উনিশশো উনসত্তরের গণ আন্দোলন সেদিন সেই আমাদের শেখ মুজিবুর রহমান তার বেগম মুজিবের কাছে একটি, আপনি ছাড়া আমার কোনো গতি নেই, আপনি ছাড়া আমাদের কোনো উপায় নেই। তিনি আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে বলেছিলেন, জেলের তালা ভাঙবো, শেখ মুজিবকে আনবো। সেই উনসত্তরে আজকে উনসত্তরের প্রথম রক্ত দিয়েছে আমাদের আসাদ, যে আসাদ রয়েছিলেন মওলানা ভাসানী অনুসারী।
তিনি উনিশশো উনসত্তর বিশ জানুয়ারি তিনি তার জীবনে উৎসর্গ করেন। আন্দোলন শুরু হয় পাকিস্তানের শাসকের বিরুদ্ধে। এই আন্দোলনের মধ্যে দিয়ে তৎকালীন সাত কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়। সত্তরের নির্বাচন, সেই সত্তরে একদিকে নির্বাচন চলাকালীন উপকূল অঞ্চলে ঘূর্ণিঝড় হয়। বরিশাল, সন্দ্বীপ, ভোলা, চিটাগং মৌলানা নিজে সে এলাকায় পরিদর্শন করেন উনিশশো সেই সত্তরে বারোই নভেম্বর। আজকে মজলুম জনতা মৌলানা সেই ঘুরে এসে তিনি চারই ডিসেম্বর সেই ঐতিহাসিকভাবে পল্টন ময়দানে বলেছিলেন, ওই পাকিস্তানের শাসক গোষ্ঠী ওরা কেউ আসে নাই। সেই ঘূর্ণিঝড়ে দশ লক্ষ লোক মৃত্যুবরণ করেন। মৌলানা তাদেরকে ওয়ালাইকুম সালাম জানিয়েছিলেন। আর কাঠবাড়ির সম্মেলনে তিনি জানিয়েছিলেন আসসালামু আলাইকুম, আর সত্তরে ওয়ালাইকুম সালাম জানিয়ে বলেছিলেন ওরা কেউ আসেনি। সেই স্বাধীনতা, সেই নির্বাচনের পর যখন পাকিস্তানের শাসক গোষ্ঠীর স্বাধীনতা আমাদের শুরু হয়, মজলুম জনগণ শ্রেণী উনিশশো একাত্তরের ঐতিহাসিক নয় মার্চ বলেছিলেন যে পাকিস্তানিদের সঙ্গে এক দফা এক দাবি স্বাধীনতার বিকল্প নেই। আজকে উনিশশো একাত্তর সেই নয় মার্চ এবং তেইশে মার্চ মৌলানা ভাসানীর পক্ষে আমাদের তৎকালীন ন্যাশনাল আওয়ামী পার্টির সাধারণ সম্পাদক মশিউর রহমান মিয়া তিনি স্বাধীনতা ঘোষণা করেছিলেন। আজকে পঁচিশে মার্চ যখন এই বর্বর বাহিনী পাকিস্তানি পশ্চিমারা আমাদের অতর্কিত আক্রমণ করে গণহত্যা চালায়, মৌলানা ভাসানী ভারতে যান। এবং উনিশশো একাত্তরের দশই এপ্রিল প্রথম প্রধান সেই উপদেষ্টা প্রভাষকের প্রধান উপদেষ্টা হন মৌলানা ভাসানী। কিন্তু দুঃখজনক ঘটনা, মৌলানা ভাসানীকে স্বাধীনতার পর কখনো আজকে এই দুঃখজনক ঘটনা ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলছি, মজলুম জনগণ তো সেই ক্ষমতার মসনদে যাওয়ার জন্য প্রত্যাশা করেন নাই, অর্থ চান নাই, বিত্ত চান নাই, কিন্তু তাকে আমরা সম্মান করতে পারবো না, এটা আমাদের জন্য দুঃখজনক। তারা করতে দেওয়া হয় নাই। আমরা যদি বলি তারা তারা হলো সেই আওয়ামী লীগ, যারা এই আওয়ামী লীগের ইতিহাসকে বিকৃত করার চেষ্টা করে বিকৃত করেছেন। ইতিহাস ইতিহাস সকল তার নিজস্ব গতি চলে, ইতিহাসকে আঘাত করা যায় না। ইতিহাস সত্য, ইতিহাস সকল সময় থাকবে। আজকে মজলুম জনগণকে আজকে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান এবং অন্যান্য উপদেষ্টাগণ যারা ছাত্ররা আছেন সকলে আজকে মৌলানা ভাসানীকে নিয়ে আজকে সুস্পষ্ট বলছেন, মৌলানা ভাসানী স্বাধীনতার ফাউন্ডার ছিলেন। আজকে সকল রাজনৈতিক দল আজকে মৌলানা ভাসানীকে স্মৃতিচারণ করছে স্মৃতি সংসদে। আমরা সকল রাজনৈতিক কাছে এদেশের বুদ্ধিজীবী, এদেশের সুশীল সমাজ, সাংবাদিক সহ সকলকে বলবো, আজকে মজলুম জনতা ভাসানী দীর্ঘ তেইশ বৎসর তিনি রাজপথে লড়াই করেছেন ওই পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে। বারবার তাকে কারাবরণ করতে হয়। কোন নেতা চার বৎসর দশ মাস কন্টিনিউয়াসলি কারাবরণ করেননি, মজলুম জনতা ভাসানী করেছেন। যার ঢাকা শহরে একটি বাড়ি নেই, একটি ঠিকানা নেই, এই লোক মৌলানা ভাসানী আমাদের শিক্ষা নিতে হবে। তাই বন্ধুগণ, আজকে যারা উপস্থিত হয়েছে কৃতজ্ঞ। আজকে মজলুম জনতা ভাসানী আটচল্লিশতম স্মৃতিচারণের জন্য মৃত্যুবার্ষিকী সবাইকে ধন্যবাদ।
একটা শূন্যতার সৃষ্টি হয়েছে। আমার মনে হয় যে এখানে একজন মৌলানা ভাসানীর প্রয়োজনীয়তা অনেক বেশি। মৌলানা ভাসানী শুধু রাজনীতিবিদ ছিল না, উনি ছিলেন একজন স্টেটসম্যান, যেটাকে বাংলায় বলা যায় রাষ্ট্রনায়ক। কারণ উনি দেশ ও জাতির প্রয়োজনে যখন যে রাজনীতি করার দরকার ছিল উনি সেই রাজনীতি করেছেন। যে জন্যে আমার ভাই যে বলেছেন যে ওনাকে এক জায়গায় ব্র্যান্ডিং করা যায় না। আপনারা জানেন, যখন ব্রিটিশ পিরিয়ডে এই দেশের স্বাধীনতা আন্দোলন ছিল, মৌলানা ভাসানী কিন্তু প্রথম দিকে কংগ্রেসেই যোগদান করেছিলেন। তারপরে যখন এখানকার জমিদার শ্রেণীর উৎপীড়নে এখানকার যে প্রজা ছিল বেশিরভাগই মুসলমান, উনি আসাম মুসলিম লীগের সভাপতি হয়েছিলেন। না, পাকিস্তান স্বাধীন হওয়ার পরে উনি প্রথম বিরোধী দলের সূচনা করেছিলেন। আবার ওই মৌলানা ভাসানী যখন যে প্রয়োজন পড়েছে, যে পাকিস্তান ওনারা প্রতিষ্ঠা করেছিলেন, স্বাধীন বাংলাদেশের প্রবাসী সরকারের যে উপদেষ্টা পরিষদ হয়েছিল তার উনি প্রধান ছিলেন।